স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যায়? রোজা থাকা অবস্থায় দুপুরে ঘুমানো নিষেধ নয়, এমনকি ঘুমের ভেতরে স্বপ্নদোষ হলে স্বপ্নদোষের কারণেও রোজা ভাঙে না। তবে স্বপ্নদোষের কারণে গোসল ফরজ হয়। কিন্তু কেউ কেউ মনে করেন রোজা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যাবে। তাদের এই ধারণা সঠিক নয়। আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি জিনিস রোজা ভাঙার কারণ নয়: বমি, শিঙা লাগানো ও স্বপ্নদোষ। বাইহাকি হাদিস চার বাই দুইশো চৌষট্টি, আদ্দারুল মুখতার দুই বাই তিনশো ছিয়ানব্বই, মুসনাদে বাজ্জার হাদিস পাঁচ হাজার দুইশো সাতাশি, নাসবুর রাইয়া দুই বাই চারশো সাতচল্লিশ, মাজমাউজ জাওয়ায়েদ তিন বাই একশো সত্তর, জামে তিরমিজি হাদিস সাতশো উনিশ। উম্মুল মোমিনিন উম্মে সালমা রাজিয়াল্লাহ বলেন, আবু তালহা রাজিয়াল্লাহ এর স্ত্রী উম্মে সুলাইম রাজিয়াল্লাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা সত্যের বিষয়ে নিঃসংকোচ। তো আমার জিজ্ঞাসা এই যে, কোনো নারীর স্বপ্নদোষ হলে কি তার উপর গোসল ফরজ হয়? উত্তরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যদি সে পানি দেখতে পায়। সহিহ বুখারী এক বাই বিয়াল্লিশ। এ হাদিস থেকে বোঝা যায়, এক, ছেলেদের মতো মেয়েদেরও স্বপ্নদোষ হয়। দুই, স্বপ্নদোষ হলে ছেলে মেয়ে উভয়ের গোসল করা ফরজ হয়। অতএব উপরোক্ত হাদিসগুলো থেকে বোঝা যায় যে স্বপ্নদোষ মানুষের নিয়ন্ত্রণের বাইরে, তাই স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হবে না। সুতরাং রোজা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায়, এ ধারণা সঠিক নয়। ফতোয়ায়ে শামী খণ্ড দুই পৃষ্ঠা তিনশো ছেষট্টি। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে রমজান পালনের তৌফিক দান করুন। আমিন।